একটা দেশ যার অর্ধেক ইউরোপ মহাদেশে এবং অর্ধেক এশিয়া মহাদেশে অবস্থিত, যে দেশের মাটিতে হেঁটেছেন নবী রাসূলগণ, রোমান সম্রাট, অটোমান সুলতান আর আধুনিক বিশ্বের বিপ্লবী নেতারা, যে দেশ ইসলামের মুসলিম সাম্রাজ্যের সাক্ষী বহন করে, সেই সাথে দেশটির প্রতিটি জায়গা যেন বলে ইসলাম বিজয়ের কথা। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, বলছি সেই রহস্যময় দেশ তুরস্কের কথা। দিগন্তের খোঁজের আজকের এপিসোডে আমরা তুরস্কের ভৌগোলিক পরিস্থিতি, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, বিখ্যাত ইস্তাম্বুল শহর ও তার নিদর্শন, সেই সাথে অটোমান সুলতানদের পরিচয় এবং তাদের সমাধিস্থল ও দেশটির অর্থনীতি, রাজনীতি ও দর্শনীয় স্থান সম্পর্কে সকল ডকুমেন্টারি তথ্য তুলে ধরব। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী ভিডিও আপলোডের সাথে সাথে দ্রুত আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলুন দেখে আসি তুরস্কের ভৌগোলিক পরিচিতি। তুরস্কের নাম শুনলে মনে হয় শত শত বছরের পুরনো ইসলামী নিদর্শন আর্তুগরুল গাজী, ওসমান গাজী এবং সুলতান সুলেমানের কথা। দেশটি মূলত ইউরোপ ও এশিয়ার সংযোগস্থলে অবস্থিত। দেশটির 97% এলাকা এশিয়ায় এবং 3% এলাকা ইউরোপের অবস্থিত। এজন্য দেশটিকে ইউরেশিয়ান দেশও বলা হয়। তুরস্ককে ইউরোপ ও এশিয়ার মাঝখানে বিভক্ত করেছে বসফরাস প্রণালী। প্রণালীটির পশ্চিমে ইউরোপ এবং পূর্বে এশিয়ার অবস্থান। এটি পৃথিবীর গুরুত্বপূর্ণ একটি নৌ জলপথ। এই জলপথ থেকে প্রতিদিন অসংখ্য আন্তর্জাতিক নৌযান চলাচল করে থাকে। জলপথটি কৃষ্ণসাগরকে মারমারা উপসাগরের সাথে সংযুক্ত করেছে। বসফরাস প্রণালীকে আবার ইস্তাম্বুল প্রণালীও বলা হয়। এশিয়া ও ইউরোপকে সংযুক্ত করতে বসফরাস প্রণালীর উপর সর্বমোট 3টি ব্রিজ নির্মাণ করা হয়েছে, যার মধ্যে ফাতিহ সুলতান মেহমেদ এবং ইয়াভুজ সুলতান সেতু অন্যতম। এই সরু প্রণালীটি ব্যবহার করে আন্তর্জাতিক বাণিজ্যকে নিয়ন্ত্রণ করা হয়। মূলত তুরস্কের এশিয়ার অংশকে বলা হয় আনাতোলিয়া এবং ইউরোপের অংশকে বলা হয় থ্রেস। দেশটির রাজধানীর নাম আঙ্কারা, যা আনাতোলিয়ায় অবস্থিত। দেশটির মোট জনসংখ্যা প্রায় 8 কোটি 50 লাখ, যার মধ্যে 85% জনগোষ্ঠী আনাতোলিয়াতে বসবাস করে। দেশটির বৃহত্তর শহর হল ইস্তাম্বুল, যা শত শত বছরের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি বহন করে থাকে। দেশটির মোট আয়তন 7,83,562 বর্গ কিলোমিটার। দেশটি সর্বমোট 8টি দেশের সাথে সীমানা ভাগ করেছে। ভৌগোলিক দিক থেকে তুরস্ক ইরানের সাথে 534 কিলোমিটার, ইরাকের সাথে 367 কিলোমিটার, সিরিয়ার সাথে 899 কিলোমিটার, আজারবাইজানের সাথে 17 কিলোমিটার, আর্মেনিয়ার সাথে 311 কিলোমিটার, জর্জিয়ার সাথে 227 কিলোমিটার, বুলগেরিয়ার সাথে 223 কিলোমিটার এবং গ্রিসের সাথে 192 কিলোমিটার সীমানা বন্টন করেছে। এছাড়াও দেশটির উত্তরে কৃষ্ণসাগর এবং দক্ষিণে ভূমধ্যসাগর অবস্থিত। দেশটির মুদ্রার নাম লিরা।
তুরস্কের ইতিহাস। তুরস্কের ইতিহাস শত শত বছরের পুরানো। মূলত তুরস্কের ইতিহাস দুটি অংশে বিভক্ত, একটা উসমানীয় সাম্রাজ্য, অন্যটি আধুনিক তুরস্কের প্রজাতন্ত্র। উসমানীয় সাম্রাজ্যের শাসন 1299 সাল থেকে 1923 সাল পর্যন্ত বহাল ছিল। বর্তমান তুরস্ক 12,000 বছরের পুরানো গোবেকলি টেপের যুগ থেকে এসেছে, যা সে সময়ে দেশটির কৃষিক্ষেত্রের উন্নয়ন ঘটিয়েছিল। প্রাচীন গ্রিক, রোমান ও ফ্রিজিয়ান সভ্যতারও বিকাশ ঘটেছিল এই দেশটির ভূমধ্যসাগরীয় অঞ্চলটিতে। 1100 শতকের দিকে সেলজুক তুর্কিরা আনাতোলিয়া জয় করে এবং এই অঞ্চলে ইসলাম প্রতিষ্ঠা করে। পরবর্তীতে আসে অটোমান সাম্রাজ্যের যুগ, যারা 1453 সাল থেকে 1922 সাল পর্যন্ত শাসন করেছিল। 1453 সালে সুলতান দ্বিতীয় মেহমাদের নেতৃত্বে অটোমানরা বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপলকে জয় করে, আর এই কনস্টান্টিনোপলই বর্তমানে ইস্তাম্বুল নামে পরিচিত। তারপর থেকে সুলতান দ্বিতীয় মেহমাদ আয়া সোফিয়াকে গির্জা থেকে মসজিদে রূপান্তর করেছিল, যা তুরস্কের ইসলাম বিজয়ের প্রতীক হিসাবে দাঁড়িয়ে রয়েছে আজও। এ সময় অটোমানরা পূর্ব ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকা জুড়ে এক বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিল, যা প্রায় 600 বছর স্থায়ী ছিল। 1922 সালে প্রথম বিশ্বযুদ্ধ চলাকালে মোস্তফা কামাল আতাতুর্কের নেতৃত্বে তুরস্কে অটোমান সাম্রাজ্যের অবসান ঘটে এবং সে বছরের 1 নভেম্বর উসমানীয় সালতানাত সম্পূর্ণরূপে বিলুপ্তি ঘোষণা করা হয়। দেশটির প্রথম রাষ্ট্রপতি হন মোস্তফা কামাল আতাতুর্ক। এরপর থেকে দেশটিতে ধর্মনিরপেক্ষ প্রজাতন্ত্র বিদ্যমান। অটোমান সুলতানদের পরিচয়। অটোমান সাম্রাজ্যের টিভি সিরিয়ালগুলো দেখে নিই, খুব কম মানুষই রয়েছে। তারা বিজয়ের পর আল্লাহু আকবার ধ্বনিতে উদযাপন করতেন, কিন্তু এই সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ কিছু শাসক ছিলেন যারা অটোমান সাম্রাজ্যকে প্রতিষ্ঠা করেছিল এবং আনাতোলিয়াতে ইসলাম বিজয় করেছিলেন, যাদের মধ্যে প্রথম হল আর্তুগ্রুল গাজী, যিনি অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তিনি কাই গুরুত্বের নেতা ছিলেন। তিনি 1300 শতকের দিকে আনাতোলিয়াতে আসে। মূলত সে সময় তিনি মঙ্গলদের হাত থেকে রক্ষা পেতে এবং বাইজেন্টাইনদের বিরুদ্ধে ইসলাম প্রতিষ্ঠা করতে সেলজুকদের সহায়তা করেছিল। তার শাসন ছিল খুবই শান্তির। তিনি মূলত যুদ্ধের থেকে শান্তিকে প্রাধান্য দিতেন। আর্তুগ্রুল গাজী 1280 সালে সগুত শহরে মৃত্যুবরণ করেন। এরপরে আসে উসমান বের শাসনামল, যিনি আর্তুগ্রুল গাজীর পুত্র এবং এই সাম্রাজ্যের প্রথম উসমান, সেই সাথে সুবিশাল উসমানীয় সাম্রাজ্যের প্রথম নেতা। উসমান নামের সাথে যে বে শব্দটি যোগ করা হয়েছে তার অর্থ গোরত্বের সর্দার। উসমানের শাসন প্রথমে অল্প জায়গা নিয়ে থাকলেও পরবর্তীতে তা বিশাল সাম্রাজ্যে পরিণত হয়। আরেকটি সৈনিক ছিলেন ফাতিহ সুলতান মেহমেদ, যিনি বিজেতা মেহমেদ হিসাবে বিশ্বজুড়ে পরিচিত ছিল। 1453 সালে বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপল জয় করলে তাকে ফাতিহ উপাধিতে ভূষিত করা হয়, যার আরবি অর্থ বিজয়কারী। এরপরে আসে সুলতান সুলেমানের যুগ, যিনি সুলতান the magnificent নামে পরিচিত ছিল। তিনি 1520 সাল থেকে 1566 সাল পর্যন্ত এই 46 বছর তুরস্ককে শাসন করেছিল। তার শাসনকে উসমানীয়দের স্বর্ণযুগ বলা হয়। এ সময় এই সুলতান ইউরোপ ও আফ্রিকার অনেক দেশে ইসলাম বিজয় নিশ্চিত করেছিল। অটোমান সাম্রাজ্যের সমাধিস্থল। অটোমান সাম্রাজ্যের লড়াকু যোদ্ধারা এক এক প্রদেশে সমাহিত রয়েছেন। আর্তুগ্রুল গাজীর সমাধি সগুত শহরে অবস্থিত। 1300 শতাব্দীতে এই সমাধি নির্মাণ করা হয়। তবে উসমানীয় যুগে তাদের সমাধিগুলো কয়েকবার সংস্কার করা হয়েছিল। এই নিদর্শন দেখতে অসংখ্য পর্যটক এখানে আসেন। তার সমাধিস্থল দেখতে কোনো টিকিটের প্রয়োজন হয় না। অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা উসমান গাজীর সমাধি তুরস্কের বুরসা শহরের তোফানে অবস্থিত। তবে তার মৃত্যুর পর তাকে প্রথমে সগুত শহরে দাফন করা হয়েছিল। পরে তার ইচ্ছা অনুযায়ী বুরসা শহর বিজয়ের পর তার ছেলে ওরহান গাজী তাকে বুরসা শহরে এনে পুনরায় দাফন করে। তার সমাধিস্থল 1885 সালে ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়েছিল। পরবর্তীতে 1863 সালে সমাধিটির পুনর্নির্মাণ করা হয়। উসমান গাজীর সমাধির সাথে তার ছেলে ওরহান গাজী ও তার 12 সেনার সমাধিস্থল রয়েছে। তার সমাধিস্থল পাহারা দিতে কিছু অনার গার্ড থাকেন। তারা 1300 শতাব্দীর তুর্কি সামরিক পোশাক পরিধান করেন, যেটা প্রাচীনকালে তুর্কি সেনারা পরতেন। তারা নির্দিষ্ট সময় পর পর তাদের শিফট পরিবর্তন করেন। যে দৃশ্য দেখতে প্রতিদিন অসংখ্য পর্যটক ভিড় জমান। উসমান গাজীর সমাধিস্থল তুরস্কের একটি ঐতিহাসিক পর্যটক স্থল হয়ে উঠেছে। সুলতান সুলেমানের সমাধি তুরস্কের ইস্তাম্বুল শহরের সুলাইমানি মসজিদ কমপ্লেক্সে অবস্থিত। 1566 সালে হাঙ্গেরি অবরোধকালে তিনি মৃত্যুবরণ করেন। সে সময় তার মৃত্যুর খবর গোপন রেখে তাকে মসজিদের ভেতর চিরনিদ্রায় শায়িত করা হয়। ইস্তাম্বুল শহর ও তার নিদর্শন। ইস্তাম্বুল শহর হল ইতিহাস ও আধুনিকতার এক দারুণ সংমিশ্রণ। এটি বিশ্বের এমন এক শহর যা দুই মহাদেশকে একত্রিত করেছে। এই শহরের পথে পথে আপনি দেখবেন অটোমান সাম্রাজ্যের নিদর্শন এবং ঐতিহাসিক স্থাপত্য। এখানে দেখার মতো অনেক নিদর্শন ও দর্শনীয় স্থান রয়েছে। এই শহরের ভ্রমণের জন্য প্রথমেই যে দর্শনীয় স্থান রয়েছে তার নাম আয়া সোফিয়া মসজিদ। আয়া সোফিয়া মসজিদ ইস্তাম্বুলের সবথেকে বিখ্যাত মসজিদ। মূলত 537 সালে তৎকালীন জাস্টিনিয়ানের আদেশে কনস্টান্টিনোপলের অর্থোডক্স খ্রিস্টানরা এখানে গির্জা নির্মাণ করে। 1453 সালে কনস্টান্টিনোপল পতনের পর থেকে সে সময়ের তৎকালীন মুসলিম শাসক ফাতিহ সুলতান মেহমেদ এই স্থাপনাকে মসজিদে রূপান্তর করেন। পরবর্তীতে এটি গির্জা, জাদুঘর ও শেষমেশ মসজিদই হয়ে রয়েছে। এর বিশাল গম্বুজ আর ভেতরের মোজাইকগুলো দেখলে বোঝা যায় সে সময়ের স্থাপত্য কতটা উন্নত ছিল। এটি বাইজেন্টাইন এবং অটোমান সাম্রাজ্যের এক মিলিত সাক্ষী। আয়া সোফিয়া মসজিদের ঠিক পাশেই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে নীল মসজিদ, যার আসল নাম সুলতান আহমেদ মসজিদ। মসজিদটির ভিতরের অংশকে হাজার হাজার নীল রঙের টাইলস দ্বারা সাজানো হয়েছে। মসজিদটিতে রয়েছে সর্বমোট 6টি মিনার। এখানে নামাজের সময় ছাড়া সবসময় ভিজিট করা যায়। এছাড়াও আছে তোপকাপি প্রাসাদ। অটোমান সুলতানদের বাসস্থান ছিল এই তোপকাপি প্রাসাদ। প্রায় 400 বছর ধরে সুলতানরা এখান থেকেই বিশাল সাম্রাজ্য শাসন করতেন। এখানে রাজকীয় কোষাগার, সুলতানদের ব্যবহৃত জিনিসপত্র, সেই সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিনিসপত্র সংরক্ষণ করা হয়েছে, যা দেখতে প্রচুর পর্যটক এখানে ভিড় জমায়।
এখানে দেখার মতো আরেকটি অন্যতম নিদর্শন হল গ্র্যান্ড বাজার। 1461 সালে অটোমানরা এই বাজার নির্মাণ করেছিল। বাজারের মূল ফটক আজও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। কেনাকাটা ও জমজমাট পরিবেশের জন্য গ্র্যান্ড বাজার আজও বিখ্যাত। এটি বিশ্বের অন্যতম পুরানো এবং বড় ইনডোর মার্কেট। হাজার হাজার দোকানে সোনার গহনা, কার্পেট, সিরামিক এবং মশলা পাওয়া যায়। এখানে প্রতিদিন অসংখ্য ক্রেতা দরদাম হাঁকিয়ে কেনাকাটা করে থাকেন। এরপরে রয়েছে গালাতা টাওয়ার। এই টাওয়ারের ওপর থেকে ইস্তাম্বুলের বসফরাস প্রণালীর অসাধারণ দৃশ্য উপভোগ করা যায়। মূলত এসব নিদর্শন দেখাতে ইস্তাম্বুল প্রতি বছর অসংখ্য পর্যটকদের পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে তুরস্কে টেনে নিয়ে আসে। ঐতিহ্যবাহী তুরস্কের অর্থনীতি। তুরস্কের অর্থনীতি হল মুক্তবাজার অর্থনীতি। দেশটি শিল্প, কৃষি ও পর্যটন খাতের ওপর নির্ভরশীল। দেশটির ট্যুরিজম সেক্টর থেকে প্রচুর পরিমাণে আয় করে থাকে। এখান থেকে জিডিপির একটা বড় অংশ আয় করে থাকে দেশটি। দেশটির অর্থনীতির প্রধান খাতই হল ট্যুরিজম সেক্টর। এরপরে আছে শিল্প খাত। মূলত দেশটির শিল্প খাত বলতে বৈদ্যুতিক সরঞ্জাম, রাসায়নিক দ্রব্য, চামড়া শিল্প সবথেকে গুরুত্বপূর্ণ। এসব শিল্প থেকে উৎপাদিত পণ্য বিদেশে রপ্তানি করে অনেক বৈদেশিক মুদ্রা আয় করে থাকে। দেশটির জিডিপি পার ক্যাপিটা প্রায় 16,242 মার্কিন ডলার। দেশটি কৃষিক্ষেত্রেও কোনো অংশে পিছিয়ে নেই। দেশটি এপ্রিকট ও কিসমিস উৎপাদন করে থাকে। তুরস্ক থেকে প্রতি বছর গড়ে প্রায় 458 মিলিয়ন ডলারের কিসমিস রপ্তানি করা হয় বহির্বিশ্বে। তুরস্কের আইনসভা ও সরকার ব্যবস্থা। তুরস্কের আইনসভা মূলত রাষ্ট্রপতি শাসিত আইনসভা, যেখানে রাষ্ট্রপতির সকল ক্ষমতার অধিকারী। এখানকার রাষ্ট্রপতি দেশটির প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার সদস্যদের নিয়োগ প্রদান করে থাকেন। তাদের আইনসভার নাম তুরস্ক গ্র্যান্ড ন্যাশনাল অ্যাসেম্বলি। এটি মূলত এককক্ষ বিশিষ্ট আইনসভা। এতে মোট 600 জন সদস্য জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে 5 বছরের জন্য নির্বাচিত হয়ে থাকেন। দেশটির বর্তমান রাষ্ট্রপতি তেজেপ তাইয়েপ এরদোয়ান। তুরস্কের ঐতিহ্যবাহী খাবার। তুরস্ক মূলত ঐতিহ্যবাহী খাবারের জন্য বিশ্বব্যাপী বিখ্যাত। তাদের খাবারের মধ্যে কয়েকটি বিশেষ খাবার রয়েছে, বিশেষ করে দোলমা। এই খাবারটি আঙুরের পাতার মধ্যে টমেটো, বেগুন, চাল ও মাংসের কিমা, সেই সাথে মশলার সমন্বয়ে তৈরি করা হয়, যা এখানকার একটি জনপ্রিয় খাবার। তাছাড়াও তাদের খাবার তালিকায় রয়েছে কাবাব, যেটা তারা ভেড়া ও গরুর মাংসকে কাঠিতে গেঁথে গ্রিল করে খেয়ে থাকে, যা এশিয়া ও ইউরোপের মুসলিম দেশগুলোতে বেশ জনপ্রিয় একটি খাবার। তুর্কিদের খাবার তালিকায় রয়েছে লামাকুম নামক একটি খাবার। মূলত তুর্কি পিৎজা নামেও এই খাবারটি পরিচিত। তাদের খাবারের সবথেকে জনপ্রিয় আকর্ষণ হলো টেস্টি কাবাব, যা মাটির পাত্রে কোনো মশলা ছাড়া মুখ ডেকে জ্বলন্ত চুলায় দেওয়া হয়। মূলত মাটির পাত্রে রান্না করার জন্য এর স্বাদ অনেক বেড়ে যায়, যা রুটির সাথে পরবর্তীতে পরিবেশন করা হয়। তো দর্শক, তুরস্ক সম্পর্কে এই ছিল সকল জানা ও অজানা চমকপ্রদ তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আপনাদের একটি লাইক, সাবস্ক্রাইব ও একটি কমেন্ট আমাকে ভিডিও তৈরিতে আগ্রহী করে তোলে। আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। তো ধন্যবাদ সকলকে।